খালি ছবি তোলার কাজ।
Welcome my YouTube channel. চলে ফিরে এসেছি আমি আমি আবার একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও। যারা আমার চ্যানেলের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। চাচা, এখানে কি কাজ কি কাজ করবেন চাচা?
গমে আর আলুতে সেচ দেবো।
গমে জল দেওয়া হবে
আচ্ছা, এই মানে কতটুকু গম আছে?
সবই কি
তো গমের ফলন কেমন হবে?
ফলন মোটামুটি সতেরো আঠারো মন হবে বিঘে প্রতি।
হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে কতটুকু জল লাগবে?
পাটা পাঁচ ঘন্টা ধরো, বেশি হবে।
ঘন্টা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা।
চার থেকে সাড়ে চার ঘন্টা জল লাগবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই মেশিনটা কি আপনার নিজস্ব মেশিন?
হ্যাঁ, আমার নিজস্ব।
আচ্ছা, দেখুন মেশিনটা নামানো হচ্ছে খুব সুন্দরভাবে সাইকেল থেকে। আস্তে আস্তে ধীরে ধীরে নামান। আ দাদা, আপনি স্মোকিং করেন কেন? স্মোকিং করেন কেন?
ওটা নেশা,
কেন না, নেশা না করলে কি হয় না?
থাকতে পারা যায় না।
কেন কি হয় ওটা? আপনার স্বাস্থ্যের পক্ষে কোনো উপকার আছে?
আমরা চাষি মানুষ,
না, স্বাস্থ্যের পক্ষে কোনো উপকার থাকলে আমি বলতাম না ঠিক আছে আপনি খান, কোনো অসুবিধা নেই।
ক্ষতি আছে।
আপনি যখন ভাত না খেলে বাঁচতে পারবেন না, রুটি না খেলে বাঁচতে পারবেন না, জল না খেলে বাঁচতে পারবেন না, কিন্তু আপনার বিড়ি খাওয়াটার কোনো প্রয়োজন নেই, এই স্মোকিং করবেন না। দেখতে পাচ্ছেন প্রসেসটা কত সুন্দর, দেখুন। চাচা, এই ন্যাকড়াটার কাজ কি?
এটা অসার
ও, কোথায় লাগাবেন এটা?
এইখানে।
এইখানে লাগাবেন না? দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটা দিয়ে অসার বানাবেন, মানে এটা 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 আপনি নিজের অভিজ্ঞতা, নিজে নিজে অভিজ্ঞতা থেকে করছেন?
হ্যাঁ হ্যাঁ, অসার বানাবো। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছেন একটা ন্যাকড়া দিয়ে বানিয়ে ফেললো একটা অসার। এটা হচ্ছে এদের, এই চাষি ভাই চাষিদের এটা হচ্ছে পার্সোনালি উপস্থিত বুদ্ধি, যেটা না থাকলে ওরা চলতে পারবে না।
ছিঁড়া পাইপ গেলান এদিকে যাচ্ছে না পড়ে, আমার ভয়ে পড়বে ছিঁড়া গেলান।
চাচা,
আচ্ছা,
চাচা এই দড়িটা দিচ্ছেন কেন?
এই তো কষতে হবে,
ও আচ্ছা, কষার কারণটা কি?
মেশিনটা পেছে হেঁটবে না।
আচ্ছা, মেশিনটাকে টাইট করে বেঁধে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেঁধে দিলে মেশিনটা পিছনের দিকে যাবে না।
না,
আচ্ছা, এই খুঁজটা দিয়ে এটা এরকম করার মানেটা কি?
এই তো কষতে হয় এখন।
ও আচ্ছা আচ্ছা, মানে কষে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দড়িটা দিয়ে কি হবে কষছে দেখুন। এটা কাদা দেওয়ার কাজ শুরু হলো নাকি?
হ্যাঁ,
এটা কাদা দেওয়ার কারণটা
হাওয়া বন্ধ করা।
এখান থেকে হাওয়াটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
জয়েন করা আছে।
জয়েন করা হচ্ছে যেন কোনোভাবেই যেন এখান থেকে কোনো হাওয়া না নেয়। আর যদি হাওয়া হাওয়া নেয় তাহলে জলটা উঠবে না, তাই তো?
হ্যাঁ
শ্যালো থেকে জল মেশিনটা অনেকটা নিচু ডাউনে মনে হচ্ছে, বুঝলেন?
হ্যাঁ,
ডাউনে থাকার কারণে মেশিনের কোনো টেকনিক্যালি সমস্যা হবে না তো?
না না,
যদি সমস্যা হয় তাহলে কি আপনি নিজেই সারবেন মেশিন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোনো মিস্ত্রির প্রয়োজন নেই আপনার?
না না
আচ্ছা আচ্ছা, আপনি কোনো মিস্ত্রি নেন না?
না,
টেকনিক্যালি যদি সমস্যা হয় তাহলে?
সব নিজে সারবো,
আচ্ছা আচ্ছা, আপনি এই নিজে কি কোনো, এটা কি কোনো কোর্সের মাধ্যমে শিখেছেন? মানে কোনো কোর্স কোনো কোর্স করেছেন?
নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিতে।
আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো পড়াশোনা করেছেন ইউনিভার্সিটিতে বা কলেজে বা স্কুলে পড়াশোনা করেছেন?
না না
কেন, ভাগ্যে নেই?
না,
তো
পড়াশোনা তো ভাগ্য।
তো সেই টাইমে কি আপনার স্কুল কলেজ ছিল না যে টাইমে আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কেন পড়াশোনা করেননি? আপনার আব্বু আমাকে যেতে দেয়নি?
হালকা শিখেছি।
ও, আপনাকে বলেনি যে স্কুলে গিয়ে পড়াশোনা করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা শেখা হয়েছে,
আচ্ছা আচ্ছা, কতটুকু শিখেছেন?
এ শিখছে।
সিক্স পর্যন্ত?
হ্যাঁ,
কিন্তু এটা মাথায় রাখবেন, দুর্দান্ত, আমার খুব ভালো লাগলো চাচা। সিক্স মানে তখন আজ থেকে কতদিন, এটা আজ থেকে কতদিন আগেকার কথা বলছেন?
বহুদিন।
আজ থেকে বহুদিন আগে সিক্সের পড়া মানে আপনি বুঝতে পারছেন? আজ থেকে এ আপনার বয়স কত হলো
বয়স
মোটামুটি আনুমানিক একটা আইডিয়া বলুন।
ষাট।
ষাট বছর। আপনার মুখ থেকে শুনতে পাচ্ছেন ওনার ষাট বছর বয়স। ষাট বছর আগে সিক্স মানে এখনকার বিএ পাস সমান। কি বলতে চাইছেন আপনি? কথা ঠিক কিনা বলুন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা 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 মুখে দেওয়ার কারণটা কি?
গ্যাস বন্ধ করা।
দেখানো হচ্ছে, কত সুন্দরভাবে দেখানো হচ্ছে দেখুন।
ওই হবে।
চাচা, আমি আমার জন্মে এই টিউবওয়েল দেখিনি, এটা কোথা থেকে নিয়ে এসেছেন?
আরে
হ্যাঁ
এটাও খুলতে হবে রে।
চাচা, আপনি আমার লাইফে আমি এই টিউবওয়েল আজ প্রথম দেখলাম।
হ্যাঁ,
তো এই টিউবওয়েলটা আপনি সত্যি বলুন কোথা থেকে কিনেছেন?
করিমপুর।
কত নিয়েছে, মানে কত দাম নিয়েছে?
তিনশো।
অনলি ফর only only three hundred rupees না থ্রি হান্ড্রেড ডলার?
হ্যাঁ হ্যাঁ
চাচা থ্রি হান্ড্রেড ডলার না অনলি থ্রি হান্ড্রেড রুপিস?
হ্যাঁ,
চাচা এটা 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 বাড়ি মারছেন কেন এইভাবে?
এইটা খুলতে হবে গো। আরে যত ঝামেলা।
চাচা কি বলছে আর একজন,
ওই তো লাড়ু আসছে,
কি বলছে ও?
চলো বেশি খাবে।
তাহলে আপনি তো ভিড় দিয়েছে, তাহলে ওরা ওরা কি হবে এখন? তাহলে ওনার কি হবে এখন বলুন?
কাটবে।
আমি তুলে দিবে না, আমি গাই বললে আসি তুলে দিবে বেশি। আমাকে মেশিন কেনার বিয়ে আধখান না হয়তো তুলে দিস আমাকে। তো তিন ঘন্টা হলে তো তার দেখবো না, আমি তো বাড়ি যাবো, আমি নামাজ পড়তে হবে, আমার দিয়ে এই হুতু দেবো দি আমার যে কতি দেবো
এখানে আর একজন চলে এসছে। এখানে এই এখানে মেশিনটা ভিড়াতো উনি, কিন্তু এখানে এনা এনে এরা ভিড়ানোর কারণে, এখানে ভিড়ানোর কারণে ওনা উনি বলছে যার জমি সে এখানে চলে এসছে।
না না সিদ্দিক কানা আসলি মেশিন তুলে দিবে কিন্তু। ওর জমি নালে অন্য জনের হলে তো আমি ঘুরে চলে যেতাম।
হ্যাঁ, যার জমি সে, যার জমি যার স্যালো সে চলে এসছে মেশিন নিয়ে এখানে। কিন্তু চাচা বলছে যে স্যালোটা ওনার না, তার কারণ সেই কারণে মেশিনটা এখন এদের দেখা যায় ওদের কি হয়, কি মেশিন এখানে চলছে কি চলছে না।
আমি তো বসে থাকবো এখন। ও সাহার পিছন সব ফেলা সেই বিষয় সাহারটা সব ফেলছে কালকে। ফেলি দিয়েছে, গলি দিয়েছে, এরা থাকে ওষুধ দিয়েছে কাল।
আরে দেরি লাগবে না আমাদের।
সমস্যা হয়ে গেল, দেখতে পাচ্ছেন টেকনিক্যালি টেকনিক্যালি নয় এটা, কিন্তু এখানে এই যে এই যে এই এই স্যালোর মাথাতে যে জায়গাটা রয়েছে, যে ধান গম রয়েছে, সেই
ও দিতে আমি তো এখন দিতে তুলতে পানিটা হলো না। আসি আসি
তুই মেশিন এখানে শোনা,
গমটা হচ্ছে এই স্যালো মালিকের। কিন্তু এই স্যালো এই গমটাতে
আমি সুবাহ চাইলে বসে থাকবো সারাদিন মেশিন।
কাজ করগা,
আমি কি কাজ করবো আজ?
যে যার স্যালো যার স্যালো তারই গম,
আবার দশটার মধ্যে
দশটার মধ্যে হলে তো আমি দশটার মধ্যে তারা ঘুরে আসে দশটার পরে আইয়া তো তিন ঘন্টা লাগবে।
কিন্তু এই মেশিনটা যার তার অন্য অন্য জমিতে জলটা দেওয়ার জন্য এসছে। কিন্তু এই মেশিন এই এই মেশিনের মালিক হচ্ছে এই জমির মালিক।
এতে মোট আছে ওদিকে, এইখান থেকে একটু।
এদের মধ্যে একটা কথা কাটাকাটি চলছে এখন যে স্যালোটা কে নেবে, কার দখলে যাবে, সেটা নিয়ে একটা তর্কাতর্কি চলছে। দেখা যাক কি হয়।
কালকে আমাকে বারবার বলে গেছে যে সাহারটা সাথে খবরদার মিস করবো না, পানিটা দিয়ে দেবা। তা আমি ঠিক আছে আমি দিয়ে দেবো।
তাহলে এখন কি অবস্থা হবে এখন আমি বুঝতে পারছি না। আমার তো মনে হয় আর ভিডিও করা হবে না।
ওই সারা ভেড়াটা ওইখানে হয়তো তোমার ওই যে কামন।
কে ভিড়াছে?
টেকনিক্যালি প্রবলেমের কারণে, সমস্যার কারণে আমি।